কিছু কিছু সময় না আমার খুব প্রিয়, ঠিক যেমন এই সময়টা, ঠিক মেঘের ঘনঘটা, বৃষ্টি আসার আগের মুহূর্ত, সব যেন কেমন গুমোট গুমোট ভাব, তার মধ্যেই পাখিরা ডেকে চলে, তাদের মধ্যেও একটা অস্বস্তি প্রকাশ পায়। গাছগুলো সব শান্ত স্তব্ধ হয়ে থাকে, পাতা নড়ে না, ঠিক ঝড় ওঠার আগের মুহূর্ত। আমার ভীষণ প্রিয় এই মুহূর্তটা। এই সময় আমার ছাদে থাকতে ভীষণ ভালো লাগে। আমি প্রকৃতির সাথে থাকতে এতটাই ভালোবাসি যে আমি সব কিছু ফেলে এদের সাথে সারাদিন কাটিয়ে দিতে পারবো। এই মুহূর্তটা এত মিষ্টি যেটা ভাষায় আমি প্রকাশ করতে পারবো না। এই গাছগুলোর তো একটু ক্ষতি হবেই, ছোট ছোট ফুল তো প্রচণ্ড মুষলধারায় বৃষ্টি পড়লে পাপড়িগুলো নষ্ট হবে। মেক্সিকান পিটুনিয়া খুব সুন্দর ফুটেছে, সূর্যমুখীর দলও ফুটে চলেছে, এরাও একটু আধটু ক্ষতিগ্রস্ত হবে। এই দেখুন আমার বাগানের কচিয়া ঝাউগুলো কি সুন্দরভাবে বড় হয়ে গেছে। আর আমার কাছে তো অনেক রকমের টিকোমা আছে। এই অরেঞ্জ টিকোমার গাছটা যেহেতু একটি পেটির মধ্যে বসানো, গাছটি অনেক ঝোপালো হয়ে গেছে। এই ফুল ফুটতে শুরু করেছে, এরপরে পুরো গাছটি ভর্তি হয়ে যাবে। মেঘের ঘনঘটা, বাতাস বইতে শুরু করেছে, আর ঘন কালো মেঘের তলায় এই হলদে ফুলগুলো আলাদা একটা মাত্রা যোগ করেছে। ভীষণ সুন্দর একটা পরিবেশ। আমি এই সুন্দর মুহূর্তগুলো ভীষণভাবে উপভোগ করতে ভালোবাসি। ভীষণ ভালোবাসার জায়গা আমার ছাদ বাগান। নিজেকে নিয়ে কিছু ভাবনা চিন্তা করার আগে এদেরকে নিয়ে ভাবনা চিন্তা করি, এদের কিভাবে সাজাবো, এদের কিভাবে ভালো রাখবো। কারণ এরা সুন্দরভাবে সেজে উঠলে, এরা ভালো থাকলে আমার ভালো থাকাটা অনেকটা আপনা আপনিই হয়ে যায়। করবী গাছগুলোতে এবার থোকা থোকা ফুল ফুটতে শুরু করেছে, ভীষণ ভালো লাগে দেখতে। তবে ছাদ বাগানে দু চারটে বাগান বিলাস থাকলে ছাদের রূপ কিন্তু এমনিই সুন্দর হয়ে যায়। কিন্তু আজকে বৃষ্টি আসছে দেখে খুব খারাপ লাগা তৈরি হচ্ছে, কারণ মুষলধারে বৃষ্টি পড়লে আমাদের চারিপাশে প্রচুর জল জমে যায়। আর আজকে অনেকের বাড়িতে পুজো, দোকানে পুজো, নানা রকম অনুষ্ঠান থেকে থাকে অক্ষয় তৃতীয়ার দিন। অনেকের অনেক জায়গায় নিমন্ত্রণ, আমাদেরও আছে। চারিদিকে জল জমে গেলে ভীষণ অসুবিধা, এক হাঁটু জল ভেঙে সেখানে পৌঁছাতে কম বেশি সবারই অসুবিধা হবে। বৃষ্টি থেমে যাক, দিনটা শুভ হোক, সবাই খুশিতে থাকুক আজ।